হ্যালো সবাইকে, Tithi's World তোমাদের সবাইকে স্বাগত। দেখতে দেখতে এই বছরের দোলও আবার চলে এলো। আর দোল আসলে পরেই আমাদের সবার একটা আলাদাই উত্তেজনা থাকে বাড়িতে, কারণ বাড়িতে তিন দিন ধরে সবাই একসাথে পুজোয় আনন্দ করি, সেই একটা আলাদাই মজা। আর বাঙালিদের এই পয়লা বৈশাখের আগে দিয়ে ঘরবাড়িগুলো ডিপ ক্লিনিং করা হয় ঠিকই, তবে আমাদের এই দোলের আগে একবার করে ঘরবাড়ি ভালোভাবে ঝাড়পোছ করা হয়। তাই আজকে ভেবেছি মা স্কুলে বেরিয়ে গেলে পরে রান্নাঘরের কাজ কিছুটা এগিয়ে রাখবো। মানে রান্নাঘরে যত ছোট বড় মশলার কৌটো ডাব্বা যা যা আছে আজকে সব কিছু একদম বাইরে কলপাড়ে নিয়ে গিয়ে ধোবো, তারপরে আবার নতুন করে রান্নাঘরে সমস্ত মশলাপাতি গুছিয়ে রাখবো। এদিকে বলতে বলতেই আমার সমস্ত কৌটোগুলো ধোয়া হয়ে গেছে। এখন এগুলোকে এই সিঁড়ির ওপরে মেলে রাখবো, কারণ অনেকটা বেলা পর্যন্ত এই সিঁড়িতে রোদ থাকে, তাই তাড়াতাড়ি এগুলো শুকিয়েও যাবে। এগুলো শুকোতে শুকোতে বরং আমি স্নানটা সেরে নিই, তার সাথে মাম্মাকেও স্নান করিয়ে দেবো।
স্নানের পরে দেরি না করে মাম্মাকে আগে খাইয়ে দিয়েছিলাম, তারপরে এখন দেখো মাম্মা আমার সাথে হেল্প করছে এগুলোকে গোছানোর জন্য। তো ওকে নিয়ে মা দুপুরে শুয়েছে, দুপুরের টাইমটা ও মায়ের কাছেই ঘুমোয় এখন। আর আমাদেরও খাওয়া দাওয়া জানো তো এখন হয়ে গেছে, তাই ভাবলাম নিরিবিলিতে এখন বরং আস্তে আস্তে রান্নাঘরের এই কাজগুলো সেরে রাখি, কারণ সন্ধ্যার পরে আজকে আমাদের রয়েছে আবার বিয়ে বাড়ি। আমাদের বায়েসাতেই, আমাদের বাড়ির পাশের বাড়িতেই রয়েছে বিয়ে। তো সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। দুপুরবেলা দেখো এদিকে আমি টুকটুক করে যত মশলাপাতি ছিল সেগুলোকে এরম ছোটো ছোটো বাটিতে মানে ঢেলে ঢেলে রেখেছিলাম, তারপরে কৌটোগুলোকে ধুতে নিয়ে গিয়েছিলাম, সেগুলো এখন আবার রিফিল করছি। যাক, আজকে একটা বড় কাজ মিটলো, নয়তো রান্নাঘরের এই কৌটোগুলো ধোয়া না একটা বড় ঝামেলার কাজ। সব ঢেলে আলাদা করে রাখো, তারপরে এগুলোকে বাইরে বসে ভালো করে ধো, আবার সেগুলোকে মশলা ভরে রাখা, এটা একটা বড় কাজ মনে হয় আমার কাছে। তো সেই কাজটা আজকে মিটলো।
এই সব গুছিয়ে উঠতে উঠতে প্রায় বেজে গেছিলো বিকেল চারটে, মানে তিনটের সময় ঢুকেছিলাম রান্নাঘরে, এক ঘন্টা ধরে এইসবই করলাম আর তোমাদের সাথেও সবটা শেয়ারও করলাম। এখন গিয়ে দেখি যে মাম্মা ঘরে ঘুমোচ্ছে, আর আমিও ভাবলাম একটু ওর পাশে দিয়ে একটু শুয়ে নিই। তো যেই শুতে গেলাম মাম্মা তখনই ঘুম থেকে উঠে গেল। তো তারপরে ওর বাবাই ওকে রেখেছিল আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো একেবারে সন্ধ্যাবেলা যখন রেডি হব তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
মাম্মাকে আজকে নিচে মা খাইয়ে দিচ্ছে আর আমি এসে পুজোটা দিলাম। এখন রেডি হব, তার আগে চলো তোমাদের দেখাই যে আজকে কোন শাড়িটা পরছি। এই যে আজকে পরবো এই শাড়িটা। এই শাড়িটা দিয়েছিল দিয়া শ্বশুরবাড়ি থেকে তত্ত্বে। খুব সুন্দর শাড়িটা, তো এখনও অবধি পরা হয়নি, আজকেই পরবো এটা। আর মাম্মাও আজকে পরবে দিয়াদের বাড়ি থেকে মাম্মাকে যেই জামাটা দিয়েছিল সেটা, মাম্মাও এই জামাটা আজকে প্রথমবার পরবে। আমরা রেডি হয়ে গেছি, এখন চলো বেরোনো যাক। ওইদিকে জামা প্যান্ট পরছে, এখনও হয়নি, হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। চলো। কখন এসছো? কখন এসছো?
আমি অনেকক্ষণ হয়েছে।
ও
ও সবাই কাপড় চোপড় পরা।
হ্যাঁ হ্যাঁ, রেডি হচ্ছে, রেডি হচ্ছে।
আমরা আজকে জানো তো বেশি রাত করে বিয়ে বাড়িতে আসিনি, যেহেতু পাড়ারই বিয়ে ছিল, সন্ধ্যা সন্ধ্যায় চলে এসেছিলাম। বাড়ির সবার সাথে অনেকক্ষণ সময় কাটানোর পরে এই ফার্স্ট ব্যাচেই আমরা খেতে বসে গেছিলাম, কারণ ওদের বিয়ের লগ্ন ছিল সাড়ে এগারোটার পরে, আর এত রাত অবধি তো আমরা থাকতে পারবো না, তাই জন্য ভাবলাম খাওয়া দাওয়াটা বরং তাড়াতাড়ি করে নিই, তারপরে আবার কাকিদের ঘরে বসে মাম্মাকেও খাইয়ে দেবো। এইসব করে উঠতে উঠতে যদি বিয়ে শুরু হয়ে যায় তাহলে একটু বিয়েটাও দেখে যাব, এরকমই একটা চিন্তাভাবনা করেছিলাম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মাম্মার খাবারটা নিয়ে এসেছে ওর বাবা প্লেটে করে, মাছ ভাজা, ডাল আর মাংস এনেছে, আর চিপস এনেছে। মাংসটা একটু জলে ধুয়ে দেবো, ধুয়ে ওকে খাইয়ে দিই। বাড়িতে এমনি রুটি করে রেখে এসেছি, তো যতটা খায় খাক, তারপরে না হয় যদি না খায় তাহলে বাড়ি গিয়ে রুটি খাইয়ে দেবো। তো এই যে মাম্মা প্রচণ্ড নাচানাচি করেছে যখন আমরা খেতে বসেছিলাম, শুনলাম আর কি। তো যাই হোক, চলো ওকে খাইয়ে নিই।
মাম্মাকে এখানে খাওয়ানো হয়ে গেছে। তো প্রথমে ভেবেছিলাম যে এই রান্নাবান্নাগুলো ও হয়তো খেতে পারবে না, তবে ঘরে কাকির আলাদা করে ঠাকুমার জন্য ডাল রান্না করেছিল, তো সেইখান থেকে ডাল নিয়ে আর মাছ ভাজা দিয়ে একটু একটু করে ওকে খাইয়ে দিয়েছি। যাক একটু নিশ্চিন্ত হলাম। এবার যাব বাড়ির দিকে। আর মা বাবা ওরা একটু আগেই বেরিয়ে গেছে খেয়ে উঠেই, কারণ দিদা তো আমাদের সাথে আসেনি, দিদা বাড়িতে একা রয়েছে, সেই জন্য মা আর বাবা একটু আগে বেরিয়ে গেছে। মাম্মাকে খাইয়ে নিয়ে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে।
আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের পছন্দ হয় আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারো। তাহলে চলো আজকের মতন টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.